পৃথিবীর প্রতিবেশী দুই গ্রহের একটি যদি মঙ্গল হয়, তাহলে অন্যটি শুক্র। এই শুক্র গ্রহটি কার্যত জ্বলছে। এখানে একের পর এক অগ্ন্যুৎপাত হয়ে চলে। চরম উত্তাপ রয়েছে এই গ্রহে। গা জুড়ে গড়ায় লাভাস্রোত। সেই শুক্র গ্রহকে প্রদক্ষিণ করতে জাপান 2010 সালে একটি যান পাঠায়, নাম আকাতসুকি, জাপানি ভাষায় যার অর্থ ভোরবেলা। আকাতসুকি হল জাপানের প্রথম কোনো মহাকাশ যান যা অন্য গ্রহের দিকে ছুটে গিয়েছিল। আকাতসুকিকে পাঠানো হয় শুক্র গ্রহের চারধারে কক্ষে ঘুরে তাকে সর্বক্ষণ নজরে রাখতে এবং তথ্য পাঠাতে। 2010 সালে সেটি পাড়ি দিলেও যান্ত্রিক গোলযোগ কাটিয়ে 2015 সালে সেটি প্রথম শুক্র গ্রহের কক্ষে প্রবেশ করে। তারপর থেকে অবশ্য তা ঠিকঠাকই ঘুরছিল এবং তথ্য সংগ্রহ করছিল। কিন্তু এতদিন পর জাপানের মহাকাশ গবেষণা সংস্থা জানিয়েছে তাদের সঙ্গে আকাতসুকির সব সম্পর্ক ছিন্ন হয়ে গেছে, যোগাযোগ সম্ভব হচ্ছে না। আকাতসুকি ছিল এতদিন পৃথিবীর একমাত্র যান যা শুক্রের কক্ষে ঘুরপাক খাচ্ছিল এবং তথ্য সংগ্রহ করছিল। কিন্তু সেই আকাতসুকির সঙ্গে সব সম্পর্ক ছিন্ন হওয়া মানে এখন শুক্রের কক্ষে আর একটিও পৃথিবীর যান রইল না, কোনো দেশেরই নয়। একমাত্র আকাতসুকি ছিল যা এখন সংযোগের বাইরে। ফলে শুক্রকে কাছ থেকে চেনার সুযোগ অনেকটাই কমে গেল বিজ্ঞানীদের কাছে, যা মহাকাশ গবেষকদের কাছে বড় ধাক্কা। তো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।